লাল গ্রহ মঙ্গলে একসময় নদী, হ্রদ, এমনকি সমুদ্রও ছিল। কিন্তু এত কিছুর পরেও কেন সেখানে প্রাণের বিকাশ ঘটেনি? এই বহু পুরনো প্রশ্নের এক সম্ভাব্য উত্তর মিলেছে নাসার কিউরিওসিটি রোভারের পাঠানো তথ্যে। নতুন এক গবেষণা বলছে, মঙ্গলের শিলাগুলোই গ্রহটির জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী, যা এটিকে একটি প্রাণহীন মরুভূমিতে পরিণত করেছে। সম্প্রতি নেচার জার্নালে প্রকাশিত এই গবেষণাপত্র অনুযায়ী কিউরিওসিটি মঙ্গলের শিলাতে কার্বনেট খনিজের সন্ধান পেয়েছে। এই খনিজ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিজের মধ্যে আটকে ফেলে। পৃথিবীতে আগ্নেয়গিরির মাধ্যমে এই কার্বন পুনরায় বায়ুমণ্ডলে ফিরে এসে একটি ভারসাম্য তৈরি করে, যা জলবায়ু স্থিতিশীল রাখে। কিন্তু মঙ্গলের ক্ষেত্রে এই চক্রটি কার্যকর ছিল না। গবেষকরা বলছেন, মঙ্গলে আগ্নেয়গিরির সক্রিয়তা কম থাকায় বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড শিলায় আটকে যেতে থাকে, ফলে গ্রহের তাপমাত্রা মারাত্মকভাবে কমে যায় এবং বায়ুমণ্ডল পাতলা হয়ে পড়ে। এর জেরেই মঙ্গলের নদী ও হ্রদগুলো শুকিয়ে যায়। গবেষণাপত্রের প্রধান লেখক ও শিকাগো বিশ্ববিদ্যালয়ের গ্রহবিজ্ঞানী এডউইন কাইট বলেন, মঙ্গলে প্রাণের উপযোগী পরিবেশ দীর্ঘস্থায়ী ছিল না। কিছু নির্দিষ্ট জায়গায় ক্ষণিকের জন্য তরল জল থাকলেও তা ছিল ব্যতিক্রম, নিয়ম নয়। এরপর কোটি কোটি বছর ধরে গ্রহটি শুষ্ক ও নিষ্প্রাণ ছিল। এই তত্ত্বকে আরও জোরালো করেছে নাসার পারসিভিয়ারেন্স রোভারের আবিষ্কার। 2021 সালে মঙ্গলের এক প্রাচীন নদীর মোহনায় অবতরণ করে এই রোভারটিও কার্বনেটের চিহ্ন খুঁজে পেয়েছে। বিজ্ঞানীরা এখন চাইছেন এই শিলা পৃথিবীতে এনে আরও বিশদভাবে গবেষণা করতে। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও চীনের মহাকাশ সংস্থা আগামী দশকের মধ্যে মঙ্গল থেকে নমুনা ফিরিয়ে আনার প্রতিযোগিতায় নেমেছে। বিজ্ঞানীদের মতে, এই গবেষণা মহাবিশ্বে প্রাণের অস্তিত্বের প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি পৃথিবীতে আনা মঙ্গলের শিলাতে প্রাণের কোনো জীবাশ্ম না পাওয়া যায়, তবে এটি ইঙ্গিত দেবে যে মহাবিশ্বে প্রাণের সৃষ্টি একটি অত্যন্ত কঠিন ও বিরল ঘটনা। অন্যদিকে যদি কোনো প্রাচীন আণুবীক্ষণিক জীবনের চিহ্ন মেলে, তবে এটি প্রমাণ করবে যে উপযুক্ত পরিবেশে প্রাণের বিকাশ ঘটা মোটেও অসম্ভব নয়, যা মহাবিশ্বের অন্য গ্রহেও প্রাণের অস্তিত্বের সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দেবে।